একটা সময় ছিল যখন পোস্টারে শুধু দুটো নাম, আর এই দুটো নাম দেখলেই সিনেমা হল, থিয়েটার হাউসফুল হয়ে যেত, চিরঞ্জিত আর প্রসেনজিৎ। একজন ছিলেন আগুন আর একজন আলো। একজন শিখিয়েছেন প্রতিবাদ আর একজন শিখিয়েছেন ভালোবাসা। আজ টিএনবি চ্যানেলে প্রসেনজিৎ বনাম চিরঞ্জিতের লড়াই। এই লড়াই শুধু দুজন মানুষের নয়, এটা দুই যুগের ইতিহাস। চিরঞ্জিত মানেই রাগী চোখ, মজবুত কণ্ঠ আর অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানো যুবক। তিনি ছিলেন নায়ক, যাকে গরিব মানুষ নিজের মতো করে দেখত। যখন রক্ত নদীর ধারা রিলিজ করলো, হল কাঁপছিল। তারপর একের পর এক শত্রু, বেয়াদব, ত্রিশূল, সংসার সংগ্রাম, প্রেম প্রতিজ্ঞা, অগ্নিতৃষ্ণা ও পাপী, এই ছবিগুলো শুধু হিট নয়, এই নামগুলো একটা আন্দোলন। চিরঞ্জিত ছিলেন আশির দশকের অ্যাকশন ও প্রতিবাদের প্রতীক, আর প্রসেনজিৎ ছিলেন স্বপ্নের নায়ক। প্রসেনজিৎ ছিলেন নব্বই দশকের হৃদয় চোর, মেয়েদের স্বপ্ন, ক্রাশ, পারিবারিক ছবি, পরিবারের পছন্দ। তিনি প্রমাণ করেন হিরো শুধু মারধর করে হয় না, ভালোবাসাও শেখায়। গুরু শিষ্য, অমর প্রেম, আশা ভালোবাসা, মধুর মিলন, মধুমালতী, শত্রুমিত্র, অন্নদাতা, এই ছবিগুলোই তাকে বানিয়েছিল টলিউডের সবচেয়ে জনপ্রিয় মুখ। চায়ের দোকান, কলেজ, বাস স্ট্যান্ড, একটাই তর্ক, চিরঞ্জিত না প্রসেনজিৎ? চিরঞ্জিত হারালেন বাজার, প্রসেনজিৎ বদলালেন নিজেকে। একজন থেমে গেলেন আর একজন থেকে গেলেন, একজন ইতিহাস আর একজন বর্তমান। চিরঞ্জিত ছিলেন আগুন, প্রসেনজিৎ ছিলেন নদী। আগুন নিভে যায় আর নদী বয়ে চলে, কিন্তু আগুনের উষ্ণতা আজও হৃদয়ে। সম্প্রতি একটি প্রতিবেদনে প্রসেনজিৎ চিরঞ্জিতের পাশে দাঁড়িয়ে বলেছেন যে আবারও একবার হলমুখী হতে হবে মানুষকে প্রসেনজিৎ, চিরঞ্জিত, রঞ্জিত মল্লিক জুটিকে দেখার জন্য। এবং প্রসেনজিৎ কথা দিয়েছেন আবারও একবার চিরঞ্জিতকে নিয়ে তিনি নিজে ছবি বানাবে। চিরঞ্জিত জানিয়েছে, আমি ভালো স্ক্রিপ্ট পেলে কাজ করতে আগ্রহী। অর্থাৎ বাংলা ইন্ডাস্ট্রি আবারও প্রসেনজিৎ চিরঞ্জিতকে হয়তো খুব শীঘ্রই এক গল্পে দেখতে পাবে।
কি বন্ধুরা, কেমন লাগলো আমাদের এই প্রতিবেদন? যদি ভালো লেগে থাকে তাহলে টিএনবি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন এবং আরও আগ্রহ বাড়িয়ে দিন, যাতে প্রতিটা সিনেমা আর্টিস্টকে নিয়ে আমরা তাদের অজানা তথ্য তুলে ধরতে পারি। এবং আপনারা কাকে চান, কার সম্পর্কে জানতে চান সেটা কমেন্ট বক্সে জানান। অবশ্যই আপনার নামকে মেনশন করেই আমাদের পরবর্তী ভিডিও আপলোড হবে।